নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। পটলের একঘেয়ে ঝালঝোল খেতে খেতে যদি আপনারা বিরক্ত হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই ইউনিক নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি, যারা পটল খেতে ভালোবাসে না তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি ইউনিক রান্নাটা করার জন্য কড়াইটা প্রথমেই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই হাফ বাটি পরিমাণ চিড়ে দিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম কমে রেখে এই চিড়েটাকে ড্রাই রোস্ট করে নেব। লো ফ্লেমে চিড়েটা ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই চিড়েটাকে নামিয়ে রেখে দিচ্ছি। চিড়েটা তো ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু পটল ভেজে নেব, সেজন্য পটলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। পটল গোটাই আছে, শুধু সামনে পেছনটা একটু কেটেছি আর গাটা একটুখানি করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। আর এইভাবে দুদিকটা কেটে নিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। এবার দিয়ে দিলাম। এবার এই পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আর বন্ধুরা, পটল ভাজতে কিন্তু একটু সময় লাগে, আর এই ভাজাটা যদি ফ্লেমটা একটু কমে রেখে ঢাকা দিয়ে দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু কম তেলে ভাজাও হয়ে যাবে আর সেদ্ধটাও ভালো মতো হবে। তাহলে সেইভাবে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, পটলগুলো তো ভাজা হচ্ছে, সেজন্য দেখতেই পাচ্ছেন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই সময়ের মধ্যে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য আমি কিছু জিনিস প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। এখানে আছে গোটা জিরে এক চামচ, দশ বারোটা এখানে গোটা গোলমরিচ আছে, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই সব কিছু একসাথে মিশিয়েই আমি অল্প জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। রান্নার জন্য মশলাটা বেটে রেখে দিয়েছি আর তিন চার মিনিট সময় হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভাজা পটলগুলো তুলে নিচ্ছি। পটল ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম ছোট ছোট দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা একদম কমে করে দিয়েছি। এই ফ্লেমে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম।
না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যেত। এর সাথেই দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন পটলও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলার সাথে ভেজে রাখা পটলগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার ড্রাই রোস্ট করা চিড়েটা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতের সাথে খান বা রুটির সাথে, খেতে অসাধারণ লাগবে। মশলাও খুব একটা বেশি কিছু লাগে না, তবে তাতেও স্বাদ কিন্তু অসাধারণ হয়। একবার সেটা ট্রাই করলেই বুঝতে পারবেন। মিনিট খানেক সময় নিয়ে চিড়েটা দিয়েও আবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব ঝোলঝোল হয় না, আবার একদম শুকনো শুকনোও ভালো লাগবে না, সেই বুঝেই জল দেবেন। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা চিড়ে আছে তো ঘন হয়ে যাবে, তাই একটু নাড়াচাড়া না করে দিলে যদি পোড়া লেগে যায় খেতে আর ভালো লাগবে না। আর সেই সময় আমি নুন মিষ্টিটাও চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক potol recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব সামান্য কিছু ঘরোয়া উপকরণে এটা চটপট তৈরিও হয়ে যায় আর খেতে যে কি অসাধারণ হয় সেটা আমি বললে তো আপনারা বিশ্বাস হয়তো করতে পারবেন না, নিজেরা যতক্ষণ না ট্রাই করবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।